রেনবো, এতটা সুন্দর জায়গা, ওই পিছনটাও যাওয়া যায়। রাত বারোটা বাজে, বোঝা যাচ্ছে। রান্না করতে করতে ভিউ।
আমরা চারজন বন্ধু মিলে আইসল্যান্ড ঘুরতে এসেছি। অ্যামস্টারডাম থেকে আইসল্যান্ডের রাজধানী রেকিয়াভিকে কী করে এসেছি, গাড়ি কোথা থেকে রেন্ট নিয়েছি, সেই ডিটেলসগুলো আমি আগের ভিডিওতেই শেয়ার করেছি। এখন আমরা যাচ্ছি আইসল্যান্ডের খুবই পপুলার একটা ঝর্ণা দেখতে। অনেকটা দূর থেকেই এই ঝর্ণাটা দেখা যাচ্ছিল, আর যত কাছাকাছি আসছিলাম ঝর্ণার তীব্রতা যেন ততই বোঝা যাচ্ছিল। মাঝে নাকি খুব কম সময়ের জন্য রংধনুও দেখা গিয়েছিল এই ঝর্ণায়, তবে আমি সেটা একদম মিস করে গিয়েছি। বাকিরা সবাই এই গাড়ি থেকেই সেটা দেখতে পেয়ে গেছে। তাই তো আমি একদম ক্যামেরাটা পেতেই রেখেছিলাম ঝর্ণার দিকে, যদি আর একবার রংধনুর দেখা আমি পেয়ে যাই। তবে যাই হোক, ঝর্ণার সামনে আসা অবধি রংধনুর দেখা তো আমি আর পেলাম না। এটা হলো পার্কিং, এখানে আমাদের গাড়িটা রেখে দিতে হবে। চব্বিশ ঘন্টার জন্য পার্কিং চার্জ ওই সেভেন ইউরো মতো, যেটা ভারতীয় টাকায় ছশো পঞ্চাশ টাকা। আর এই ভেন্ডিং মেশিন দিয়েই গাড়ির নাম্বার দিয়ে অনলাইনেই পেমেন্ট করে দিতে হবে, আর ইমেল আইডিতে বিল বা রিসিপ্টটা চলে আসে। আলাদা করে কিন্তু কোনো লোক এখানে ছিল না পার্কিংয়ের চার্জটা নেওয়ার জন্য।
ওই যে একটু হালকা দেখা যাচ্ছে রেনবো। এই ঠোঁটটা দেখেছো? এই দেখো আর একটাও আছে ওয়াটারফল, ওই ছোট্ট সরু।
দেখতে পাচ্ছ এবার?
হুম,
ফাইনালি এক ঝলক রংধনুর দেখা পেয়েই গেলাম, কিন্তু বেশিক্ষণ আর থাকলো না। তারপর ঝর্ণাটার সামনে যেতে যেতে দেখলাম এত সুন্দর একটা জায়গা, একেবারে ক্যানভাসের মতো সিনারিটা। ঝর্ণার পরিষ্কার জলের স্রোত ছোট ছোট পাথরের মধ্যে দিয়ে বয়ে চলছে। তবে জলটা ঠান্ডাই ছিল। আসলে জুন মাস হলে কি হবে, টেম্পারেচার কিন্তু সাত আট ডিগ্রি সেলসিয়াস, আর তার সাথে বেশ হাওয়াও বইছে। ওয়াটারফলে যত কাছাকাছি যাচ্ছি উঁচু পাহাড় থেকে জল আছড়ে পড়ারও শব্দ শুনতে পাচ্ছি। তারপর নোটিস করলাম রংধনুও তৈরি হচ্ছে, কিন্তু জাস্ট উপরের দিকে।
আসলে ওটা উঁচুতে আছে, তুমি দেখো। রেনবো।
এরপর নিজের চোখে যা দেখলাম, সত্যি আমার কোনো ভাষা নেই এক্সপ্লেন করার। প্রকৃতি যে এত সুন্দর হতে পারে, হয়তো এটাই তার অন্যতম উদাহরণ। মনে হলো কিছু সময় ধরে ম্যাজিক দেখছিলাম। অনেকটা সময় ধরে এই রংধনুটা দেখা যাচ্ছিল, তাই মন ভরে নিজের চোখে উপভোগ করলাম আর কিছুটা ক্যামেরাবন্দিও করলাম।
বেশ ভালো কয়েকটা ছবি ভিডিও নিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম ঝর্ণার একদম সামনে।
কি যে সুন্দর জায়গাটা লাগছে বলে বোঝাতে পারবো না, এতটা সুন্দর জায়গা। রেনবোটার জন্য পুরো জায়গাটার পুরো ভোল্ট চেঞ্জ হয়ে গেছে। এখানে অবধি মানে ঝর্ণার জলটা আসছে আমাদের চোখে মুখে। ওই পিছনটাও যাওয়া যায়, দেখি যেতে পারি নাকি।
ঝর্ণার একদম সামনেটা দাঁড়িয়ে একটা দুটো ফটো নিয়ে আস্তে আস্তে এগিয়ে গেলাম ঝর্ণার পিছন দিকটা যাওয়ার জন্য। কিছুটা এরকম সিঁড়ি ছিল, তারপর কিছুটা পাথুরে রাস্তা পেরিয়ে ওই পৌঁছাতে হবে একদম পিছন দিকটা। সবাই যদি ওই পিছন দিকটা যায় না, যাদের একটু হাঁটা চলায় প্রবলেম তারা হয়তো ওই জায়গাটা যেতে পারবে না। তবে আমি একবারই এসছি, যতটা দূর সম্ভব ততটা দূরই এগাবো। জলের যা ফোর্স, এখান থেকেই মাঝে মাঝে মনে হচ্ছে ভিজে যাচ্ছি। আরও আমাদের যেতে হবে ওই নিচটায়, যেখানে অনেকগুলো লোক অলরেডি দাঁড়িয়ে আছে। ঝর্ণার একদম পিছনেই আমরা চলে এসেছি, আর এখানে যা জলের মিস ছিটে আসছে তাতে যদি কেউ ওয়াটারপ্রুফ জ্যাকেট না পরে আসে তাহলে কিন্তু পুরোই ভিজে যাবে। তবে এরকম অদ্ভুত একটা ঝর্ণা যার পিছনেও যাওয়া যায়, এরকম ঝর্ণা খুব কমই হয়। ঝর্ণা তো আমরা নর্মাল দেখি, যেখানে পিছনটাই কিন্তু সব জায়গায় যাওয়া পসিবল হয় না। এখানে যেহেতু পাহাড়টা একটু ভিতর দিকে ঢোকানো, তাই এই জায়গাটা আসা যায়। এরকমই কিছু রেয়ার ঝর্ণার মধ্যে এটাও একটা, যার সামনে আমরা রংধনুও দেখলাম, এমনকি পিছনটাতেও হেঁটে চলে আসলাম।
চলো,
এইভাবেই মাঝে মাঝে আমরাও ভিজে যাচ্ছিলাম, সাথে আমার ফোনটাও স্নান করে গেছে। তবে এখানে দশ পনেরো মিনিটের বেশি দাঁড়ানো যাবে না, ভিজে যাব তো এক, তাছাড়া এত আওয়াজ ঝর্ণার, একে অপরের কথাও ঠিকমতো শোনা যায় না।
পুরো ভিজে গেছি মনে হচ্ছে।
কোথা থেকে যে প্রায় দু ঘন্টা সময় কেটে গেল বুঝতেই পারলাম না। এখন বাজে রাত সাড়ে নটা, যদিও এখনও বেশ অনেকটা সময় সূর্যের আলো থাকবে। আর ওই যে দূরে যে বরফের পাহাড়টা দেখা যাচ্ছে, ওটা থেকেই কিন্তু ঝর্ণার জল আসছিল। এবার আমরা আমাদের বিএনবির দিকেই যাচ্ছি। এখান থেকে প্রায় তিরিশ কিলোমিটার যেতে সময় লাগবে তিরিশ মিনিটের মতো। রাস্তায় যেতে যেতে দেখলাম ছোট্ট ছোট্ট ঘরবাড়ি, হয়তো আমাদের বিএনবিটাও রাস্তার পাশে এইরকমই একটা হবে।
এটাই আমাদের বিএনবি। এত সুন্দর একটা জায়গা, যেই পাশে পাহাড় দেখা যাচ্ছে আর এদিকে পুরো ভেড়ারা। আমি বাইরেটা গিয়ে দেখাচ্ছি কেমন শুনশান। এখানে জাস্ট কয়েকটা বিএনবি আছে। ভিতরটায় ঢুকি, রুম কোনটা? দুটো?
ও যা ভিউ ভাই, এই রুমটার থেকে যা ভিউ আছে।
যে রান্নাঘর, রান্না করতে করতে ভিউ দারুণ।
এটা হলো বিএনবির আর একটা বেডরুম, এখান থেকেও খুব সুন্দর ভিউ আছে। কদিন আগে এই বিএনবিটা আমরা বুকিং ডট কম থেকেই বুক করেছি এক রাতের জন্য। টোটাল প্রাইস পড়েছে ওই বত্রিশ হাজার টাকা মতো। আমরা চারজন যেহেতু এই বিএনবিটা শেয়ার করব, তাই আমার আর সুদীপের পড়বে ওই ষোলো হাজার টাকা মতো। বিএনবির লোকেশানটাও খুব সুন্দর, এখান থেকে জাস্ট পাঁচ সাত মিনিট দূরেই আছে আইসল্যান্ডের আর একটা ফেমাস ওয়াটারফল, যার নাম স্ক্যাগোফস ওয়াটারফল। আজকে রাতে যেহেতু আমরা এখানে নাইট স্টে করব, তাই আর চাপ হবে না, কাল সকালে আমরা ওটা দেখতে যাব।
এবার আমি এই বিএনবির সামনের রাস্তাটা দেখাচ্ছি, মানে একদম ফাঁকা, জাস্ট কয়েকটা এখানে মনে হয় বিএনবি আছে, ব্যাস আর কিচ্ছু নেই। এই যে এটা হচ্ছে আমাদের বিএনবির সামনেটা, আমার মনে হয় আমাদেরটা আর পাশে আর একটা আছে, আমরা এই দিকটা আর ওইখানে আর একজন আছে। আর এই যে সামনে পিছন দিকেটা একটা ওয়াটারফলস আছে, এই দিকটা পাহাড়, দারুণ জায়গা। এই রুমটাই আমরা নিলাম। সকালবেলা যখন কালকে ঘুম থেকে উঠবো, প্রথমে এরকম একটা বাইরের দৃশ্য দেখতে পারবো। এই যে আমাদের রাতে রান্না হবে চিকেন। এখন আস্তে আস্তে সানসেট হবে, এখনো হয়নি। ওইদিকে চাঁদ দেখা যাচ্ছে। এখন হচ্ছে রাত বারোটা দশ বাজে। এখনো যা আলো আছে দেখে মনেই হচ্ছে না রাত বারোটা বাজে, বোঝা যাচ্ছে? মনে হচ্ছে যে সন্ধে সাতটা বাজে। এই সাড়ে বারোটা কি পৌনে একটা নাগাদ হয়তো সানসেট হবে, আবার রাত তিনটের সময় সানরাইজ হয়ে যাবে। বোঝাই যাচ্ছে না যে কখন রাত হয়ে যাচ্ছে। এখন রাত বারোটা, এমনি সময় তো ঘর থেকে বেরাই না, তাহলে আজকে বিএনবি থেকে এত সুন্দর দেখা যাচ্ছে বাইরেটা, বেরিয়ে আসি। আহ বেশ ঠান্ডা হাওয়া, আসলে ঘরের মধ্যে গরমে ছিলাম তো, এখন বাইরে বেরিয়ে দু এক মিনিট ভালোই লাগছে। এই যে আমাদের ভিতরে রান্নাও চলছে, এখান থেকে রান্নাঘরও দেখা যাচ্ছে। এই সামনে একটা জায়গা আছে, এখানে চাইলে বসা যায়। এখন এত ঠান্ডা হাওয়া দিচ্ছে তাই আমরা আর বসলাম না। চেয়ার টেবিল দিয়েছিল, টেবিলটা আমরা ঘরে নিয়ে গেছি। এই যে রান্না হচ্ছে।
আর এই সব এরিয়াটা এই বিএনবির। আচ্ছা, বাচ্চাদের ছোট্ট একটা খেলার দোলনা আছে। এটা কি জাকুজি? একদম রাত বারোটা না, আর বারোটা এখন পনেরো হয়ে গেছে। বাইরে থেকে ঘুরছি, উফ কি ভালো লাগছে।
সকাল থেকেই অনেক ঘোরাঘুরি হয়েছে, আমরা সবাই কম বেশি টায়ার্ড আছি। এবার যাই দেখি রান্না কমপ্লিট হলো কি না। তাড়াতাড়ি খেয়ে আবার ঘুমিয়েও পড়তে হবে। কালকে সকাল থেকে আবার আমাদের অনেক জায়গা ঘোরার প্ল্যানও আছে।
রাত একটা পনেরো বাজে, সূর্যটা ডুবে গেছে কিন্তু আলো থেকে গেছে, এরমই থাকবে। আর দু ঘন্টা পর আবার সানরাইজ।
তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের দিন খুব সুন্দর আর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।